শুরু হচ্ছে আজকের গল্প ভোম্বল, কলমে অনিন্দিতা মুখার্জি সাহা। সদর দরজা দিয়ে ঢুকতে ঢুকতেই তন্নিষ্ঠা শুনতে পেল, ভোম্বল আয় আয় আয়, খেয়ে যা। 3 দিন বাপের বাড়ি কাটিয়ে ফিরল তন্নিষ্ঠা। ওর 2 মাস বিয়ে হয়েছে ঘোষাল বাড়ির ছোট ছেলে প্রীতমের সঙ্গে, আর এই 2 মাসে 8.5 বার বাপের বাড়ি গেছে তন্নিষ্ঠা। একবার বাড়ি ঢুকতে না ঢুকতেই প্রীতম গিয়ে নিয়ে এসেছিল এই ভোম্বলের জন্মদিন বলেই। একে সারে বলা ছাড়া কি বা বলা যায়। ভোম্বল একটা অসহ্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তন্নিষ্ঠার জীবনে। এত আদিক্ষেতা বাবার জন্মে কোথাও দেখেনি সে। বিয়ের পরের দিন থেকে দেখে আসছে। নতুন বউকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই ঘোষাল গিন্নির। শুধু ভোম্বল কি খাবে, কোথায় থাকবে, যত সব ন্যাকামি। রিমোট দিয়ে এসি বাড়িয়ে ব্যাগ থেকে আমুল দুধের প্যাকেটটা বের করে চোখ বুজে মনের সুখে খেতে থাকল তন্নিষ্ঠা। আহা, স্বর্গসুখ যেন। এই তো দুই নেশা, দুধ গুঁড়ো খাওয়া আর সিনেমা দেখা। বৌমা খেয়েছে? এই সময় ঘোষাল গিন্নি? মুখেটুকু গিলে বলল তন্নিষ্ঠা। হাতের তালু দিয়ে মুখটা মুছে নিয়ে দরজা খুলে বলল, কিছু হয়েছে মা? পাশেই যথারীতি ভোম্বল। বলছি, আবার কবে বাড়ি যাচ্ছ ঠিক করলে? বাঁকা মুখে প্রশ্ন করলেন নমিতা দেবী তথা ঘোষাল গিন্নি, সর্বোপরি তন্নিষ্ঠার শাশুড়ি। এই বাঁকা প্রশ্নগুলোই যেন সহ্য হয় না ওর। মুখ খিচিয়ে উত্তর দিতে যাবে, হঠাৎ মায়ের মুখটা মনে পড়ল। ওই বাড়িতে কারোর মুখে মুখে কথা বলিস না মা, এতে তোর মায়ের দেওয়া শিক্ষার কলঙ্ক লাগবে। ওই এক মহিলা নীতিজ্ঞানে ভরিয়ে তুলল জীবনটা। কি ভাবছ, ক্যালেন্ডার দেব? আবার বাঁকা প্রশ্ন নমিতা দেবী। না মা, আসলে এখনো কিছু ঠিক করিনি তো, আজই তো এলাম, দেখি। তোতলিয়ে বলল তন্নিষ্ঠা। না, তাই বলতে এলাম, আমি আর তোমার শ্বশুর ভোম্বলকে নিয়ে ডাক্তারের কাছে যাব মঙ্গলবার। ওর কদিন ধরে মাথা ব্যথা, ওখানে দুদিন থাকবো ওকে নিয়ে। তোমার তো আবার পায়ের তলায় সর্ষে, তাই 3 দিন আগেই জানালাম। খেয়ে ছেড়ে কুকুরের আবার মাথা ব্যথা, হায় ভগবান, আর কি শুনতে হবে কে জানে। চিন্তাটা ঢক করে গিলে গলায় আদিক্ষেতা এনে জিজ্ঞেস করল তন্নিষ্ঠা, সে কি, কবে থেকে মা? এমন সময় সুরসুর করে উঠল পাটা। ওর প্রতি এত চিন্তাশীল দেখে পায়ের একদম কাছে এসে হাজির ভোম্বল। আর ও ও মাগো বলে লাফ দিয়ে সোজা খাটে। ঘোষাল গিন্নি রেগে গিয়ে বললেন, ভোম্বল আমার বাঘ না ভাল্লুক যে ওকে দেখে ওরম করলে? নাটকের শেষ নেই। বলতে বলতে বেরিয়ে গেল মুখের উপর দরজাটা দিয়ে ধরাম শব্দ করে। দুদিন কেউ থাকবে না, কি যে আনন্দ হচ্ছে, মনে মনে নেচে উঠল তন্নিষ্ঠা। কি কি করবে ভাবতে লাগলো। অনেক নতুন নতুন রান্না করবে, পুরো বাড়িটা সাফ করবে। মা গো, কুকুরের গন্ধে গাটা গুলিয়ে ওঠে ওর।
মনে মনে গান ধরল, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। আবার পাটায় কেমন নরম নরম লাগলো, ও মা গো বলে আবার খাটে। তন্নিষ্ঠার আচরণে ভোম্বলও যেন দুঃখিত, এমন চোখ নিয়ে তাকিয়ে রইল তন্নিষ্ঠার দিকে। চোখগুলো দেখে বুকটা মোচড় দিল তন্নিষ্ঠার। কি মায়া ভরা। নেমে এলো খাট থেকে। ভোম্বলও এগিয়ে এসে ওর দিকে মাথা বাড়িয়ে দিল। এখন কি করা উচিত তাও জানে না তন্নিষ্ঠা। এদের নিয়ে কোনো কালেই তন্নিষ্ঠার কোনো ইন্টারেস্ট ছিল না। তাও হাত বাড়িয়ে মাথাটা একটু বুলিয়ে দিতে আরো গা ঘেঁষে দাঁড়ালো। ভয়টাও যেন কমে গেল। ইতিমধ্যে ভোম্বল নিচে নাম চিৎকারে ভোম্বল যেন ধরা পড়ে গেছে এরম মুখ নিয়ে পালালো। পরের দিন থেকে লক্ষ্য করল তন্নিষ্ঠা, ভোম্বল আসলেই ওর মাথায় হাত বোলাতে ইচ্ছে করছে। বুঝতে পারল না নরম বলে কি না। ভোম্বলও সুযোগ পেলেই তন্নিষ্ঠার পায়ে পায়ে ঘুরতে থাকে। নমিতা দেবী একটু রেগে কথা বললেও যেন ভোম্বল ঘেউ করে উঠছে। তন্নিষ্ঠা সেটা খেয়াল করল। মঙ্গলবার সকাল হতেই বাড়ি ফাঁকা হয়ে গেল। একে একে বেরিয়ে গেল সবাই। নমিতা দেবী বিমলবাবুর সঙ্গে ভোম্বল ভবানীপুর গেল। ওখানে ট্রিটমেন্ট চলবে ভোম্বলের, তাই দুদিন থাকবে প্রীতমের মাসির বাড়ি। প্রীতমও সকাল সকাল বেরিয়ে গেল ওদের ছেড়ে অফিস যাবে বলে। ফাঁকা বাড়িতে একা তন্নিষ্ঠা। একেই মনে হয় বলে স্বাধীনতার সুখ। গুনগুন করে গেয়েই চলেছ। ক্লিনিং ডাস্টিং করাটা তন্নিষ্ঠার ছোট্টবেলার স্বভাব। নোংরা একদম দেখতে পারে না। ঝাড়পোছ করতে করতে নজর পড়ল সামনে টেবিলের উপরে ছবিটাতে। প্রীতমের দাদা আর কোলে ছোট্ট ভোম্বল। কি যে মিষ্টি ছিল দেখতে ভোম্বলকে। প্রীতমের দাদা এ এক রহস্য এই বাড়িতে। বাইরে নাকি চাকরি করে। আর কোনো কথা শোনা যায়নি ওর নাম নিয়ে। এক আধবার প্রীতমকে জিজ্ঞাসা করতে পাতি অ্যাভয়েড করেছিল। পায়ের কাছে ভোম্বলের লোম পড়ে আছে। হাতে তুলে নিয়ে মুঠোবন্দি করে থেমেও গেল দুদণ্ড। খুব কষ্ট হতে থাকলো তন্নিষ্ঠার। স্বাধীনতার সুখটা যেন পেয়েও পাচ্ছে না। থাক, কিচ্ছু পরিষ্কার করার দরকার নেই। এই কুকুর কুকুর গন্ধটাই যেন মন থেকে চাইছে ও। সুচরিতা ঠিক বলতো, ওরা খুব মায়াবী হয়। সারাদিনে অনেকবার ফোন করতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু বাধো বাধো লাগছিল। রাতে প্রীতম আসতেই তন্নিষ্ঠা বলল খোঁজ নেওয়ার জন্য। ও এমন করে তাকালো যেন 7-এর পর 8 নম্বর আশ্চর্যটা ওর সামনে দাঁড়িয়ে।
ফোন করে জানল ভোম্বল হসপিটালে ভর্তি, ওর মাথায় নাকি পোকা হয়েছে, পরশুদিন ছাড়বে। সেই থেকে নেট সার্চ করে বিভিন্ন আর্টিকেল দেখে চলেছে তন্নিষ্ঠা। পরের দিন সকালে ফোন করল সুচরিতাকে। ওর অনেক নলেজ, কলেজে পড়ার সময় ওদের বাড়িতে দুটো ডোভারম্যান ছিল। ঠিক বুঝতে পারছে না তন্নিষ্ঠা যে ভোম্বলের রোগটা ঠিক কতটা গড়িয়েছে। সুচরিতা অবশ্য বলেছে বটে যে আর্লি স্টেজে রিকভার করা সম্ভব। হে ভগবান, সুস্থ করে দিও আমার ভোম্বলকে। মাঝে মাঝে ডেকে চলেছে কাজের ফাঁকে তন্নিষ্ঠা। পরের দিন বিকেলে ভোম্বল এলো শ্বশুর শাশুড়ির সঙ্গে। সবাই যেন খুব চুপচাপ। ভোম্বলও নেতিয়ে পড়ে রয়েছে, কাছে যেতেও গলা বাড়াচ্ছে না। হঠাৎ নিজে থেকে জিজ্ঞেস করে ফেলল তন্নিষ্ঠা, মা কি বলল ডক্টর? তার উৎসাহটা ঠিক কোন লেভেলের সেটা মাপতে মাপতে উত্তর দিলেন নমিতা দেবী, ডাক্তার টাইম দিয়েছে। বুকটা হু হু করে উঠল। মৃত্যু বড় খারাপ জিনিস, যে মরে সে তো বেঁচে যায়, কিন্তু বাকিদের মেরে দিয়ে যায়। নিজের দাদুর বেলায় দেখেছিল ও। আজ সারা রাত ছটফট করছে তন্নিষ্ঠা। অন্য অনেক তো ডাক্তার আছে, তাদের সঙ্গে কনসাল্ট করলে কেমন হয়? মাথায় আসতে হোয়াটসঅ্যাপে সুচরিতাকে লিখল তন্নি, তোর কাছে ভালো কুকুরের ডাক্তার আছে? সুচরিতা লেখে, আরে কুকুরের ডাক্তার মানে? বল ভেটেনারি। ওকে ওকে, আছে কেউ? হুম, ডাক্তার এ কে গাইন। ভালো? নেটে সার্চ করে নে। তন্নি লিখল, তুই যখন বলেছিস নিশ্চয়ই ভালো, নম্বরটা দে। Doctor A K Gain, 9825। Tonni আবার লেখে, দরকার পড়লে যেতে পারবি আমার সঙ্গে? ওদের জন্য জীবন দিয়ে দিতে পারি আমি। Thank you রে, ঘুমা এবার, কাল ফোন করব। ফোনটা রেখেই পাশ ফিরতে প্রীতমের অসহ্য নাক ডাকার আওয়াজ। কোনো কিছুতেই কিছুই এসে যায় না ছেলেটার, কোনো চিন্তা নেই ভোম্বলকে নিয়ে যত সব। পরের দিন সকালে উঠেই আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিল ডক্টর গাইনের। শনিবার বেলা 11টা। এই আর এক চিন্তা শুরু হলো, কিভাবে বেরোবে শাশুড়িকে এড়িয়ে। একবার বলে দেখলে হয়। ভাবতেই নমিতা দেবীর গলা, ভম্বল কোথায় গেলি? বাপরে, এই আওয়াজে জিজ্ঞাসা করার আগেই হার্টফেল হয়ে যাবে তন্নিষ্ঠার। প্রীতমকে বললে কেমন হয়? মাতৃভক্ত ছেলের কাছে কোনো হেল্প তো পাবেই না, উল্টে কেচে যাবে। যা করার নিজেকেই করতে হবে, ভাবতে থাকলো। ব্যারাকপুর থেকে দমদম ওলা বুক করে গেলে 1.5 ঘন্টায় পৌঁছে যাবে। 9টায় বেরোতে হলে সবার সামনে অসম্ভব, অন্য কিছু ভাবতে হবে।
পরের দিন ভোরে সাত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে নিচে নেমে ভোম্বলকে সকালের খাবারটা খাইয়ে নিয়ে বেরিয়ে পড়ল সবাই ওঠার আগে। ক্যাব মোড়ের মাথায় দাঁড়িয়েছিল। দমদমে এসে যখন পৌঁছালো ততক্ষণে সুচরিতা পৌঁছে গেছে। এই ব্যাপারে মেয়েটা বড্ড সিরিয়াস। একটা পার্কে বসে আগে ফ্লাইট মোড করে দিল ফোনটা। সুচরিতার সঙ্গে ভোম্বলের খুব ভাব হয়ে গেল। হাসিতে মজাতে ঘন্টা দুই কেটে গেল। ডট 11টাতেই ডাক পড়ল ভোম্বলের। ঢোকার সঙ্গে সঙ্গে ডাক্তার গাইন আগের রিপোর্ট আর প্রেসক্রিপশন দেখতে চাইলেন। এই প্রথম নিজেকে খুব বুদ্ধিমান মনে হলো তন্নিষ্ঠার। কাল নমিতা দেবী যখন বিকেলে ভোম্বলকে নিয়ে বাইরে গেছিল তখনই শ্বশুরের সাহায্য নিয়ে সব কটা ছবি তুলে নিয়েছিল। ওই লোকটা চুপচাপ থাকলেও মনে মনে ওকে সাপোর্ট করে, এটা বোঝা যায়। সব দেখে ডাক্তার একটা ইঞ্জেকশন দিতে হবে বলে ভোম্বলকে রেডি করতে বললেন তার অ্যাটেন্ডেন্টকে। ওদের আধ ঘন্টা বাইরে বসতে বলে উনি ভেতরে ঢুকে গেলেন ভোম্বলকে নিয়ে। পশুরা যে কি সেন্সিবল হয় আগে জানত না তন্নিষ্ঠা। বিনা প্রতিবাদে চলে গেল। যাওয়ার আগে একবার করুণ দৃষ্টিতে তাকিয়ে গেল তন্নিষ্ঠার দিকে। হঠাৎ সুচরিতার মোবাইলে তন্নিষ্ঠার মায়ের নম্বর। ধরিস না, বেশ উদ্বেগের সঙ্গে বলল তন্নিষ্ঠা। আধ ঘন্টা বাদে ডাক্তার ডেকে পাঠালেন। ততক্ষণে ভোম্বল একদম নেতিয়ে পড়ে আছে। ভয়ে কান্না পেয়ে গেল তন্নিষ্ঠার। যত না শাশুড়ির ভয়, তার থেকে ওকে হারিয়ে ফেলার ভয়। ডাক্তার যদিও বললেন চিন্তার কিছু নেই, পরপর 3 দিন এসে এই ইঞ্জেকশনটা নিতে হবে, সঙ্গে ওষুধ। ক্যাবে ওঠার আগেই ডাক্তারের অ্যাটেন্ডেন্ট ভোম্বলকে কিছু খাইয়ে একটা ওষুধ দিয়েছিল। ভোম্বলের খুব একটা খিদে পায়নি এটা নিশ্চিত, কিন্তু তন্নিষ্ঠার পেটে ইঁদুররা দৌড়ে হাঁপিয়ে বসে পড়েছে ততক্ষণে। থাক বাবা, তাও যদি ভোম্বলটা সুস্থ হয়। ক্যাবে উঠে একরাশ চিন্তা মাথায় ভিড় করতে থাকল ওর। যাই হোক, মাথা ঠান্ডা রাখতে হবে বাড়ি গিয়ে। গাড়ি থেকে নামতেই ভোম্বলের দৌড় যে কোনো ম্যারাথন প্রতিযোগীকে হারিয়ে দিতে পারে। কুই কুই করতে করতে ঘোষাল গিন্নির একদম পায়। তন্নিষ্ঠারও ওকে দেখে মনের জোর বেড়ে গেল। ঢুকতেই প্রীতম বলল, কোথায় গেছিলে? মায়ের বাবুর গলায় এত জোর ভাবা যায়? ডাক্তার দেখাতে, বলল তন্নিষ্ঠা। প্রীতম বলল, কে বলেছিল? এবার গলায় আরো জোর। হলে থাকলে ফাটিয়ে হাততালি পড়ত। কেউ বলেনি, নিজে থেকে গেছি, উত্তর দিল তন্নিষ্ঠা মাথা নিচু করে। কে অধিকার দিয়েছে তোমায়? গলাটা তো মেয়ের গলা। ওমা, শাশুড়ি মাঝে। আহা, বাবু তো বলছে তুমি ঘরে যাও না। বিমলবাবু নিজের বউকে একরকম হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে গেলেন। এই জন্য লোকটাকে এত ভালো লাগে তন্নিষ্ঠার। ও ঘরে যাবে বলে এগোতে যাচ্ছে, আবার প্রীতম বলল, কেন গেছিলে? কি দরকার ছিল পাকামি করার? কি করব, তোমার মতো চোখ বন্ধ করে তো থাকতে পারি না, শান্ত গলায় উত্তর দিল তন্নিষ্ঠা।
ডক্টর গাইন, নেটে সার্চ করে দেখতে পারো। উনি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছেন, পরপর 3 দিন যেতে হবে। ভেঙে ভেঙে কথা কটা বলল তনিষ্ঠা। প্রীতম বলল, না আর যাবে না। ডায়লগে হাততালি দিতে ইচ্ছে করছিল তনিষ্ঠার। অবশ্যই যাব, চেঁচিয়ে বলল। মায়ের যদি কিছু একটা হয়ে যেত তার দায় কে নিত? তুমি? শোনো একটা কথা কান খুলে, ভোম্বল কিন্তু শুধু একটা পেট নয়, ওর সঙ্গে অনেক সেন্টিমেন্ট জড়িয়ে আছে। আমার দাদা কিন্তু চাকরি সূত্রে বাইরে থাকে তা নয়, ও আজ 2 বছর ধরে নিখোঁজ। দাদাই ভোম্বলকে প্রথম নিয়ে এসেছিল এই বাড়িতে। ওরা এক আত্মা এক প্রাণ ছিল। আমার মা ওকে নিয়ে দাদার স্মৃতি ভুলে থাকে। কথাগুলো শুনে কেমন মনমরা হয়ে গেল তন্নিষ্ঠা। কিছুটা হয়তো বুঝতে পেরে প্রীতম বলল, যাও হাত পা মুখ ধুয়ে নাও, আর কালকে যাবার ভূত মাথা থেকে নামিয়ে ফেলো। কান্না পেয়ে যাচ্ছিল তন্নিষ্ঠার। দৌড়ে উপরে চলে গেল। সন্ধে 7টা। শুয়ে রয়েছে নিজের ঘরে তন্নিষ্ঠা। উঠতেই পারছে না বিছানা থেকে, এত দুর্বল লাগছে, কেঁদেই চলেছে। হঠাৎ ঘরের লাইটটা জ্বলে উঠল। প্রীতম আর পেছনে ভোম্বল লাফ দিয়ে খাটে উঠে গায়ের কাছে এসে বসল। উঠে পড়, খাইয়ে দি। থালা হাতে নমিতা দেবী, এ কি দেখছে ও চোখের সামনে? এটা কি স্যাড সিন নাকি হরর? না করার ক্ষমতাটাও নেই ওর। উঠে বসে বলল, দাও আমাকে, খেয়ে নিচ্ছি। নমিতা দেবী বলল, চুপ করে বসে থাক, আমি খাওয়াচ্ছি। কুই কুই করে উঠল ভোম্বল, যেন বলল, ঠিক হয়েছে, ভালো জব্দ। অমনি প্রীতম বলে উঠল, জানো আজ অনেকদিন পর ভোম্বল পুরো ভাতটা খেয়েছে, বমিও করেনি। তনিষ্ঠা মাথায় হাত বোলাতে থাকলো ভোম্বলের। মাথায় চিন্তা, কাল কি করবে? ট্রিটমেন্টটা কি মাঝপথে বন্ধ হয়ে যাবে? নমিতা দেবী বলল, বাবু কাল সকালে গাড়ি বলেছিস? তনিষ্ঠা দিকে তাকিয়ে বললেন, কটার মধ্যে যেতে হবে? শুনে আনন্দে মনটা নেচে উঠল তনিষ্ঠার। নিজের অজান্তেই জড়িয়ে ধরল নমিতা দেবীকে তথা ঘোষাল গিন্নিকে, সর্বোপরি নিজের শাশুড়ি মাকে। এই আনন্দের সিনে ভোম্বলি বা কি করে না থেকে পারে। ও তন্নিষ্ঠার কোলে এসে মুখটা গুজে দিল। শেষ হল আজকের গল্প ভোম্বল, কলমে অনিন্দিতা মুখার্জি সাহা।